ওয়াবুদুল্লাহ, আল্লাহ বলেছেন তোমরা এক আল্লাহর ইবাদত করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইবাদত এটা আল্লাহর হক। হককে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক ভাগের নাম হলো হকুল্লাহ, আর এক ভাগের নাম হলো হকুল ইবাদ। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। হক কয় প্রকার? দুই প্রকার। হক কয় প্রকার? দুই প্রকার। একটা হলো আল্লাহর হক, আর একটা হলো বান্দার হক। আল্লাহর হক কি? আল্লাহর হক হলো আমরা যে আল্লাহর আদেশ মোতাবেক নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, এবং আল্লাহ যে আদেশ করেছেন সেই আদেশ মোতাবেক চলি, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকি, এটাকে বলা হয় আল্লাহর হক। উচ্চ আওয়াজ বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে আল্লাহর ইবাদত করার, আল্লাহর বন্দেগী করার তৌফিক দান করুক, আমিন। কেউ যদি আল্লাহর হক নষ্ট করে, আল্লাহর হক যদি নষ্ট করে, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আল্লাহ আল্লাহর বান্দাদেরকে শাস্তি দিতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করে আল্লাহর নিজ দয়ায় বান্দাদেরকে ক্ষমাও করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। কোন বান্দা আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ পাক তাকে শাস্তিও দিতে পারে, আবার আল্লাহর দয়ায় আল্লাহর মেহেরবানিতে আল্লাহ পাক ক্ষমাও করতে পারে, আল্লাহ পাক তাকে শাস্তিও দিতে পারে। এটা আল্লাহ কোন সৃষ্টি থেকে আল্লাহ জিজ্ঞেস করবে না আমি এই বান্দাকে শাস্তি দিব কিনা, এই বান্দাকে ক্ষমা করব কিনা। এটা আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ গুণে আল্লাহ পাক এই কাজ করবেন। কিন্তু আল্লাহ পাক কোন বান্দার হক আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত বান্দা মাফ করবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবে না। তাহলে আমাদেরকে সতর্ক থাকতে হবে বান্দার হকের ব্যাপারে। তার মধ্যে সর্বোচ্চ হকদার হলো মা বাবা। বান্দার হকের মধ্যে সর্বোচ্চ হক হলো মা বাবার হক। কি? মা বাবার হক। একজন সন্তানের জন্য নিরাপদ বিশ্বস্ত একটা জায়গার নাম হলো মা বাবার কোল, ঠিক কি না? এর সেই পৃথিবীর জমিনে আর কোনো নিরাপদ জায়গা আছে বলি, বিশ্বস্ত জায়গা আছে বলি আমি মনে করি না। আমার জীবন অতিবাহিত হয়েছে, যতটুকু অতিবাহিত হয়েছে এর মধ্যে আমি মা বাবার কোলের চেয়ে, মা বাবার কাছে এর চেয়ে আর নিরাপদ বিশ্বস্ত জায়গা আমি দেখি নাই। কিন্তু যখন আমি দুর্বল থাকি তখন আমার জন্য মা বাবার কোল নিরাপদ, আর যখন মা বাবা দুর্বল হয়ে যায় তখন অধিকাংশ ছেলে মেয়েদের কাছে, সন্তানদের কাছে মা বাবা হয়ে যায় অনিরাপদ, ঠিক কিনা? এটা একেবারে একেবারে এখন বর্তমানে আমরা মিডিয়ার যুগের মধ্যে দেখতেছি, যেই সময়ে মা বাবা সন্তানের উপর নির্ভর করে দুর্বল জীবন অতিবাহিত করবে, সে সময়ে মা বাবারা ছেলে মেয়েদের কাছে লাঞ্ছনার শিকার হচ্ছে, নাউজুবিল্লাহ বলেন। সেই মা বাবা যদি ওই সন্তানদেরকে ক্ষমা না করেন, আজকের এই মাহফিল না, আপনি যদি হজ করেন, যাকাতও দেন, রাত দিন চব্বিশটা ঘন্টা যদি আপনি ইবাদত করেন, আপনার সেই ইবাদত কোনো কাজে আসবে না। মা বাবা যদি আপনার উপর সন্তুষ্টি থাকে তাহলে আপনি নিশ্চিত আপনি জান্নাতি। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। হযরতে ওয়াইসুল কারনী রাদিয়াল্লাহু তাআলা উনি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যুগের লোক, কিন্তু রসুলকে দেখেছেন? দেখেন নাই। রসুলকে দেখেছেন? দেখেন নাই। রসুল যে সময় ছিলেন হযরতে ওয়াইসুল করনীয় ছিলেন, তারপরেও সাহাবী হতে পারে নাই, তাবি হয়েছে, খায়রুত তাবি, আশিকে রসুল হয়েছে। যার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটা দন্দন মুবারকের বদৌলতে যিনি বত্রিশটা দন্দন শহীদ করেছেন, তিনি হযরতে ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা। এরপরেও তিনি কেন রসুলকে দেখেন নাই? রসুল তো ছিলেন, দেখেন নাই কেন? শুধু দেখে নাই, মায়ের আনুগত্য করতে গিয়ে তিনি রসুলকে দেখেন নাই। তিনি রসুলকে দেখার জন্য গিয়েছেন। তার এক অন্ধ মা ছিল, বৃদ্ধ মা ছিল, সেই মায়ের সেবা করতেন। একদিন মাকে বললেন, মা, আমি আমার নবীকে দেখতে যাব। মা অনুমতি দিলেন, কিন্তু যেতে পারবে একটা শর্ত আছে বাবা, তুমি যাবে, এই সময়ের মধ্যে আবার চলে আসতে হবে। তিনি রসুলকে দেখার জন্য গেলেন, সময় যতটুকু দিয়েছেন অতটুকুর মধ্যে গিয়ে তিনি রসুলকে পান নাই। রসুল আসবে এজন্য অপেক্ষাও করেন নাই, মায়ের টাইম অনুযায়ী তিনি চলে আসছেন, দেখেন নাই। এত বড় একজন আশেক হয়েও রসুলকে দেখার জন্য গিয়েছেন, কিন্তু রসুল ছিলেন না বিদায় রসুল আসবে এর জন্য অপেক্ষা করেন নাই। কার হুকুম পালন করেছে? মায়ের আদেশ। বলেন না, কার আদেশ? কার আদেশ? মায়ের আদেশ মোতাবেক হযরত ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে এসেছেন, রসুলকে দেখেন নাই। হযরত ওয়াইসুল করনী আমার রসুলের কাছে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দেখার জন্য খুবই আগ্রহী আছি, আমি আপনাকে দেখতে চাই।
কিন্তু আমার মা অসুস্থ। আমার রসুল ওইখান থেকে হযরতে ওয়াইসুল করনীর কাছে খবর পাঠালেন, হ্যাঁ ওয়াইসুল করনী, তুমি তোমার মায়ের সেবা করো, আমি রসুলকে দেখার চাই তুমি তোমার মাকে সেবা করাই উত্তম। আমি নবীকে দেখার চেয়ে তোমার কাছে তোমার মায়ের সেবা এটা কি উত্তম। তাহলে তিনি মায়ের সেবা করতে গিয়ে রসুলকে দেখেন নাই, যার বত্রিশটা দন্দন মোবারক শহীদ করে দিয়েছেন রসুল পাকের একটা দন্দনের দন্দনের জন্য। এত বড় আশেকে রসুল হয়ে মায়ের আদেশ লঙ্ঘন না করে তিনি সারা বিশ্বের জমিনে আশেকে রসুল হয়েছে ওয়াইসুল করনী, কিন্তু জীবদ্দশায় রসুলকে দেখেন নাই, রসুল পাকের জুব্বা মোবারক উপহার পেয়েছেন। আরে আওয়াজ বলুন। বায়েজিদ বোস্তামি মায়ের সেবা করে জগৎ বিখ্যাত ওলি হয়েছেন, ঠিক কিনা? আর যদি মায়ের সাথে বেয়াদবি করে, আমামনা কোন আলেম হলেও, কোন আবেদ হলেও, কোন নেককার হলেও, কোন হাজি হলেও, গাজী হলেও, মা বাবার যদি অসন্তুষ্ট থাকে তার সে আমল কোনো কাজে আসবে না। হজ করা কি বলেন তো? হজ করা কি ফরজ? হজ ফরজ। মা বাবার সেবা করা, মা বাবার সেবা করা ফরজ। আমি আপনাদের কথা বলবো না, আমি আলেমদের কথা বলি। আমার মতো, আমার মতো না, আমি তো আলেম না, একজন আলেম যার নাম মাওলানা, আবার হুজুর মাইন্ড করবেন, হুজুরের নামের সাথে মিলে যাবে এজন্য, তার নাম হলো আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ। তিনি তিনি তারও একটা মা ছিল, বৃদ্ধ মা ছিল, অসুস্থ ছিল, মায়ের সেবা করতেন, বিবাহ শাদী করেন নাই। তিনি একদিন মাকে বললেন, হজের মৌসুম যখন আসলো, মা আমি হজ করতে চাই। মা বলে, বাবা আমি তো অসুস্থ, আমাকে দেখাশোনা করার মতো কেউ নাই, তুমি যদি চলে যাও সেবার অভাবে আমি মারা যেতে পারি। যান নাই।
দ্বিতীয় বছর যখন হজের মৌসুম আসলো, তখনও বলল, মায়ের কাছে অনুমতি চাইলেন, মাকে বললেন, মা আমি হজ করতে যাব, আমাকে অনুমতি দিন। দ্বিতীয় বছর অনুমতি চাইলেন, মা অনুমতি দেন নাই, একই কথা বললেন, বাবা তুমি যদি হজ করতে যাও আমি অসুস্থ, আমি তুমি যদি হজে যাও আমি মারা যাব। এই বছরও যান নাই। এই বছরও সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। এইভাবে এইভাবে প্রথম বছর অনুমতি পান নাই, দ্বিতীয় বছর অনুমতি পান নাই, তৃতীয় বছর আসলো, তৃতীয় বছর অনুমতি চাইলেন, তাকে অনুমতি দেন নাই। চতুর্থ বছর আসলো, চতুর্থ বছর একই অনুমতি চাইলেন, মা একই জবাব দিলেন। পঞ্চম বছর যখন আসলো, মা একই কথা বললেন। এই বছর ওই আলেমের রাগ উঠে গেল, তুমি প্রত্যেকটা বছর বলো আমি যখন হজে যাব বলি, তখন তুমি বলো আমি অসুস্থ, আমি মরে যাব। এইভাবে এইভাবে তুমি আমাকে প্রত্যেকটা বছর বলো মরে যাবে, কিন্তু এক বছরও তুমি মরো নাই। আর এই বছর আমি তুমি মায়ের কথা মানব না, আমি হজে চলে যাব। হজের উদ্দেশ্যে বের হয়ে গেলেন। মা সন্তুষ্ট না, মা অনুমতি দিয়েছে, দেয় নাই, মা অনুমতি দেন নাই। তারপরেও মায়ের অনুমতি ছাড়া কোথায় যাচ্ছে?
হজ ফরজ আদায় করতে যাচ্ছে, মায়ের সেবাও ফরজ, হজও ফরজ। হজ আল্লাহর হক, মায়ের সেবা করা এটা বান্দার হক, কিন্তু আদেশ কার? আল্লাহর। আদেশ কার? উভয়টার আদেশ কার? আল্লাহর। নামাজ পড়তে বলেছেন আল্লাহ, রোজা রাখতে বলছেন আল্লাহ, হজ করতে বলছেন আল্লাহ, যাকাত দিতে বলছেন আল্লাহ। মায়ের সাথে সুন্দর আচরণ করার জন্য, মায়ের সেবা করার জন্য বলছেন কে? আল্লাহ। এখন কোন ফরজ বড়? ওটা হকুল্লাহ, আর এটা হলো হকুল ইবাদ। এটা কি? হকুল ইবাদ, এটা বান্দার হক। হজ যদি বান্দা নাও করে, আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তওবা কবুল করবেন, বান্দাকে মাফ করে দিতে পারবেন। আল্লাহ গফুরুর রহিম, ঠিক কিনা? কিন্তু মায়ের হক যদি নষ্ট করে, বাবার হক যদি নষ্ট করে, যতক্ষণ পর্যন্ত মা বাবা ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ ক্ষমা করবে না। কিন্তু নামাজ পড়ে নাই এজন্য মাফ করতে আল্লাহ কারো অনুমতি নিবে না। হজ করে নাই এজন্য আল্লাহ তাকে মাফ করার জন্য কারো অনুমতি নিবে না। কিন্তু বান্দার হক যখন নষ্ট করবে বান্দা, তখন সেই বান্দার অনুমতি ছাড়া আল্লাহ মাফ করবে না। উলামায়ে কেরাম রয়েছে, আমার ভুল হলে হুজুর আমাদেরকে সংশোধন করে দিবেন। ওই হুজুর রওনা হয়ে গেলেন। পঞ্চম বছর রওনা হয়ে গেলেন, কিন্তু মা অনুমতি দেন নাই। হুজুর চলতে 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 কোন একটা পথের মধ্যে যখন রাত হয়ে গেল, তখন সে আশ্রয়স্থল হিসাবে মসজিদ বেছে নিয়েছেন। সে মসজিদে ঢুকে পড়লেন। ক্লান্ত হয়ে গেছে, কিছুক্ষণ বিশ্রাম নিলেন। রাত যখন গভীর হলো, হুজুর তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উযু কালাম উযু কালাম করে সে নামাজ পড়ার জন্য তাহাজ্জুদের নিয়তে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য নিয়ত করে নিলেন। পাশের বাড়িতে চোর ঢুকলো। চোর চুরি করে পালানোর সময় যখন মালিক জানতে পারলেন, ওই চোরের পিছনে পিছনে যখন তারা করল, নিরুপায় হয়ে ওই চোর আর কিছু করতে না পেরে সে মসজিদে ঢুকে পড়লেন। দেখলেন যে তার একটা বাঁচার একটা রাস্তা হয়ে গেল। একজন লোক নামাজ পড়তেছে, সে কি করলো, তার চুরির মালগুলি ওই নামাজের পিছনে রেখে সে অন্য দরজা দিয়ে পালিয়ে গেল। তার বাঁচার রাস্তা হয়ে গেল, সে পালিয়ে গেল। হুজুর নামাজ পড়তেছে, চোর মসজিদে ঢুকার মসজিদে ঢুকছে, এটা মালিক দেখছে। এলাকাবাসী এসে দেখতেছে একজন নামাজ পড়তেছে, তার পিছনে চুরির মাল। তার পিছনে কিসের মাল? চুরির মাল। এরা চিন্তা করতেছে এটা এক যা আজব চোর, এ চুরিও করে আবার নামাজও পড়তেছে, বড় একটা আজব চোর না, দুকাবাস না? আসলে কি দুকাবাস? এটা কেন হচ্ছে? মায়ের আদেশ অমান্যের কারণে হচ্ছে। এলাকার লোকজন তাকে ধরে নিলেন, যা যা দেওয়ার তা তা দিয়ে দিলেন। দিয়ে সকালবেলা কাজী সাহেবের কাছে নিয়ে গেলেন। কাজী সাহেব কাজী সাহেবকে বললেন, হুজুর এ তো এক আজব চোর, সে চুরি করেছে আমার ঘর থেকে, সেই চোরের মাল নিয়ে আবার মসজিদে ঢুকে নামাজ পড়তেছে, হুজুর তার কঠিন বিচার হোক। আপনারাও চাইবেন না এমন চোরের বিচার? আপনারাও চাইবেন না? আপনারাও চাইবেন। কাজী সাহেব আদেশ দিলেন, তার হাত কেটে নেওয়া হোক, সে চুরি করেছে। চোরের মাল নিয়ে সে মসজিদে ঢুকেছে, এজন্য তার চোখ উপড়ে ফেলা হোক, তার চোখ খুলে নেওয়া হোক। আর সে প্রতারণা করে নামাজে দাঁড়িয়েছে, এজন্য তার পা কেটে ফেলা হোক। কাজী সাহেব কি দিলেন? আদেশ দিলেন। হুজুর কাজী সাহেবের আদেশ শুনলেন, মেনে নিলেন। যখন তার বিচার ফয়সালা হবে, কাজী সাহেব আরো আদেশ দিলেন, এই চোরকে সারা এলাকার মধ্যে যাতে পরিচিত করা যায়, এমন চোর যাতে আর চুরি করতে না পারে, এলাকার মধ্যে ডিগলার দেওয়া হোক, তার এই শাস্তির জন্য ডিগলার দেওয়া হোক, মাইকিং করা হোক। তখন তো মাইক ছিল না, দফ ছিল, দফ দফ, ডোল ডোল। এ আদেশ দিলেন কাজী সাহেব।
এখন হুজুর বলে, কাজী সাহেব, আপনারা যে অভিযোগ আমার বিরুদ্ধে এনেছেন, আমার যে শাস্তির ব্যবস্থা করেছেন, আমি মাথা পেতে নিলাম, কিন্তু তার আগে আমার একটু কথা শুনবেন? বলে কি কথা? বলে কাজী সাহেব, তাহলে শুনেন, আমার একজন মা আছে, বৃদ্ধ একজন মা আছে, আমি মায়ের সেবা করতাম। আমি প্রতি বছর যখন হজের মৌসুম আসতো, আমি মাকে বলতাম আমি হজে যাব। আমার মা বিভিন্ন বাহানা করে, তার অসুস্থতার বাহানা করে, মরে যাবে এই বাহানা করে, এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, চার বছর নয়, পাঁচ বছর পর্যন্ত আমার মা আমাকে হজে যেতে দেয় নাই। আজ আমি আমার মায়ের অবাধ্য হয়ে আমি ঘর থেকে হজের জন্য রওনা হয়ে গেছি। সুতরাং আপনি এলাকার মধ্যে ডিক্লেয়ার করে দিবেন যে মায়ের আদেশ অমান্য করে যদি কোনো ব্যক্তি আল্লাহর ঘর হজ করার জন্য বের হয়, তার এই পরিণতি দুনিয়ার মধ্যে হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তার এই পরিণত হবে, এই বিচার হবে, এই ডিক্লেয়ার দেন, আপনি যা ইচ্ছা তাই করেন, আমি কিন্তু আপনার বিচার কি নিলাম, মেনে নিলাম। সবাই অবাক হয়ে গেল। শেষ পর্যন্ত হুজুরকে যারা মারধর করেছে তারা ক্ষমা চেয়ে নিলেন। এই হুজুর আর হজ করতে যায় নাই, মায়ের কাছে ফিরে এসেছেন। মায়ের কাছে ফিরে এসে মার কাছে ক্ষমা চেয়ে নিলেন, তওবা করলেন, আর কোনদিন মায়ের আদেশ অমান্য করবে না, মায়ের আদেশ অমান্য করে আল্লাহর ঘরে হজে যাবে না। তওবা করলেন, মা তাকে মাফ করে দিলেন। সাথে সাথে ওই আল্লাহর বান্দা সেই দিন থেকে আল্লাহর বান্দার দফতরের মধ্যে নাম লেখাই দিলেন। আর সে পরবর্তী একটা জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়েছে। সুবহানাল্লাহ। দাত্তা কিতে দাঁতের মূল্য দিলি না মনে দিলি না, দাত্তা কিতে দাঁতের মূল্য। মা বাবা তোর কত আপন বুঝলি না মনে বুঝলি না, দাত্তা কিতে দাঁতের মূল্য দিলি না মন দিলি না। সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঘরে যাদের মা বাবা রয়েছে, আমাদের মা বাবার সেবা করার আল্লাহ পাক তৌফিক দান করুক। আর একটু আওয়াজও বলবেন না? যার মা নাই তার জন্য দুনিয়ার মধ্যে কোনো আপন নেই। আমার বয়স এখনো পর্যন্ত, আমার বয়স চল্লিশ ছুঁই হচ্ছে। আমি আমার মায়ের ছোট সন্তান, কিন্তু আমার মা এখনো পর্যন্ত আমার জন্য চিন্তা করে। এখনো পর্যন্ত আমার ভাই বোন আট জনের মধ্যে সাত জনের কথা বাদ দিয়ে আমার মা আমার জন্য বেশি চিন্তা করে। আল্লাহ পাক এই নিয়ামত যেদিন হারিয়ে ফেলবো দুনিয়ার মধ্যে, এর সেই বড় নিয়ামত আর কোথাও পাবো না। আপনাদের যাদের ঘরে মা রয়েছে, বাবা রয়েছে, মেহেরবানি করে মা বাবার অন্তরে কষ্ট হয়, মা বাবার অন্তরে কষ্ট আসে, এমন আচরণ মা বাবার সাথে করবেন না। আপনি যদি মা বাবার মা বাবাকে অসন্তুষ্ট করে দুনিয়ার মধ্যে আপনি যতই ইবাদত করেন না কেন, ময়দানে মাহশরে আপনার সে ইবাদত কোনো কাজে আসবে না। আল্লাহ পাক আমাদেরকে মা বাবার সেবা করে জান্নাতের হকদার বানার তৌফিক দান করুক। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।